এটা করে দিয়ে দেবো।
হ্যাঁ।
আচ্ছা,
এই যে পিকনিকের আমাদের এতটা ডিম,
হ্যাঁ,
আচ্ছা, টিফিন টিফিন টিফিন, সকালের টিফিন, ব্রেকফাস্ট।
এতটা কলা, হ্যাঁ সকালে টিফিন, এটা হচ্ছে ব্রেড।
হুম, আরে না, এ হ্যাঁ, একদম
হুম, ওয়াও, আর লাড্ডু রেখে দাও।
ও লাড্ডু কই?
একদম স্মার্ট ইউটিউবার।
লাড্ডু।
আর এটা হলো দিল্লি কা লাড্ডু।
হুম,
খাएगा সেই भी पछताएगा, जे नहीं भी खाएगा সে भी पछताएगा।
একদম হিন্দি ফাটাফাটি বলেগা।
আমরা মুম্বাই।
নমস্কার বন্ধুরা, Bongtastycrazy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে নতুন বছরের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। নতুন বছরে দেওর, শ্বশুর, ভাসুর, যা এবং বাচ্চাদেরকে নিয়ে ভীষণ ভীষণ আনন্দ করে 1লা জানুয়ারি দিনটা আমরা কাটিয়েছিলাম। তো সেই ভিডিওটাই আমি তোমাদের সঙ্গে আজ শেয়ার করছি।
এই এই খাবারটা ধরো, খাবারটা ধরো। হ্যাঁ হ্যাঁ
ভিডিওর প্রথমেই আমি দেখিয়েছি আমরা 1লা জানুয়ারি সকালবেলা কিভাবে শুরু করেছিলাম।
হ্যাঁ।
শুরুতেই আমাদের টিফিন দিয়ে আর কি আমরা শুরু করেছিলাম এবং টিফিনটা দেখিয়েও দিয়েছি যে কি কি আমরা টিফিন করেছিলাম।
হাই কনকনি, তোর খাবার কই? হ্যাঁ,
আর এখন কেউ কেউ আমরা বসে খাচ্ছি, আবার দুপুরে কি রান্না হবে সেসব কাটা বাছাও চলছে।
ওরে শালা রে, এ কেতনা পরিমাণ খাওয়া খাই করছে। হ্যাঁ, ওরে বাবা রে।
এখানে আমি পিছনে বসে এখনো খেয়ে যাচ্ছি, ওনারা তখন এই আমার আর এক যাও খাচ্ছে।
হ্যাঁ, ওরে ও অনেক রকম ব্যাপার। এরা এদের পিকনিকে আমি অ্যাটেন্ড করতে পারলে ভালো হতো। হ্যাঁ, যা আমাকে নিও তোমরা, পয়সা পরে দেবো।
তৈরি হচ্ছে। আর কাকিমা বসেছেন রান্না করতে, দাঁড়িয়ে দাঁড়িয়ে, যদিও বসে বসে হচ্ছে না, বসে বসে মাজা ব্যথা করছে। খুন্তি ধরো, খুন্তি ধরো। হ্যাঁ,
পিকনিকের প্রধান মেনু যেহেতু চিকেন, তো চিকেন রান্না করতে সবাই কিন্তু এক এক করে এগিয়ে আসছে।
দেখা যাক।
বিশেষ করে আমি যে কিনা সব থেকে বড় অকম্মার ঢেঁকি, সেও কিন্তু এগিয়ে এসেছে, একটু পরেই দেখতে পাবে।
পাওয়ার কানেকশন আসছে, গলে যাবে নি মাংস, ভেঙে যাবে নি মাংস। হচ্ছে মাংস
ভীষণ টেস্টি।
ও, আমার মা হেভি
শুরু করতে পারলো না শেষ।
তো বন্ধুরা এখন রান্না বান্না প্রায় শেষের দিকে, ভাত হচ্ছে আর সব কিছু হয়ে গেছে, আর সবাই আমরা উনুন ঘিরে দাঁড়িয়ে পড়েছি।
ভিডিও করছে, ভিডিও করছে।
ভাতটা হলেই আর কি খাওয়া দাওয়া শুরু হবে। আর এর মধ্যে আমি একটু বাচ্চাদের সঙ্গে খেলা করে নিলাম। আর এই দেখো এখানে মেনু আছে, এখানে চিকেন আছে, আলু ভাজা, এটার মধ্যেও চিকেন, এটা চাটনি, আর এটা মুড়ো ডাল, আর এটা হচ্ছে ট্যাংরা মাছের ঝাল সঙ্গে কালাকাদ। আর ওই যে আগে পেপারটা দেখিয়েছি ওর মধ্যে পাঁপড় ছিল। তো আমরা এখন খেতে বসিয়ে দিয়েছি। প্রথমে বাচ্চাদেরকে আর পুরুষ মানুষ যারা ছিল তাদের সবাইকে খেতে বসিয়ে দেওয়া হয়েছে।
এই পাতে কিছু নেই, এই পাতে কেউ কিছু দেয়নি।
তো এখন খাওয়া দাওয়া চলছে।
সর্ষে না, সর্ষে না, পোস্ত আর সাদা তিল।
এগুলো
সবাই মিলে একসঙ্গে হ্যাপি নিউ ইয়ার।
পাপড় নিয়ে পোজ দিচ্ছে, কত সুন্দর নাইটি পরা।
সবাই মিলে একসঙ্গে হ্যাপি নিউ ইয়ার।
পাপড় নিয়ে পোজ দিচ্ছে, কত সুন্দর নাইটি পরা।
শাশুড়ি এবং জায়েরা সবাই মিলে একসঙ্গে খেতে বসেছি, সঙ্গে আমার নাতনিটাও কিন্তু আছে।
লজ্জা কেন?
তো বন্ধুরা এইভাবে আমরা 1 জানুয়ারির দিনটাকে সবাই প্রতিবেশীরা একসঙ্গে মিলে এইভাবে আনন্দ করি। এটা প্রতি বছরই করা হয়। আর বন্ধুরা ইউটিউব জার্নি আমার এক বছর পূরণ হলো, তাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, তোমরা আমার পাশে থেকো যাতে আমি একজন সাকসেসফুল ইউটিউবার হতে পারি।
মানুষগুলোরও তুলি কি?
আমার ভিডিও দেখো এবং লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। নতুন বছরে অনেক অনেক শুভকামনা রইল সবার জন্য। তো আজ এই পর্যন্তই, আবার আসবো আবার কোনো একটা ভিডিও নিয়ে।
এটা পাপড়, পাপড়টা।
টাটা।